হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আস্তে দাও, আস্তে
নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
দিব,
ভিডিওটা যদি ভালো লাগে সবাই প্লিজ একটা লাইক করবেন, লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন।
দাও, দিব।
ভিডিওটা দেখা হলে সুন্দর একটা কমেন্টস করে যাবেন।
হুম।
এই যে এখানে আমি চিকেন দিয়ে ফুলকপি রান্না করব, তাই আমি এখানে পেঁয়াজগুলো সুন্দরভাবে ভেজে নিতেছি।
ভালো করে ধরো।
পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তেজপাতা, মশলা দিয়ে এগুলো সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। প্লিজ সবাই একটা লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। প্লিজ সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি নতুন,
দাও দাও।
আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, সব সময় ভালোবেসে পাশে আছি। এই যে এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এটা এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তারপরে এখন আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দেব।
নয়ন লাগবে, মোবাইল নড়ে না, মোবাইলটা ভালো করে ধরে রাখো।
তারপরে এটা দেওয়ার পরে সুন্দরভাবে আমি একটু কষিয়ে নিব নেড়ে চেড়ে।
রাখো।
হ্যাঁ হ্যাঁ করে হাসতেছে।
কষানোর পরে আমি মাংসটা দিয়ে দিব। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে, যদি বেশি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
সবার প্রতি অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল।
এই ও অত দূরে কি করবে?
প্লিজ সবাই আমার সাথে থাকবেন।
এত দূরে না, একটু বেশি কাছে হয়ে গেছে ফোনটাই।
আমিও ইনশাল্লাহ আপনাদের সাথে রয়েছি আর সব সময় থাকবো।
এটা ঘুরে দিল।
ভালো করে পুরাটার উপরে করো।
এই যে আমার মশলাটা এখন কষানো হয়ে গেছে, হালকা একটু পানি দিয়ে দিলাম।
অর্ধেকে ভালো করে পুরাটার উপরে করো।
আমরা একে একে অপরের পাশে থাকলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। তাই আমরা ছোট ছোটরা সবসময় আছেন, আমরা সবারই পাশে থাকি, ছোট ছোট ইউজারদের পাশে থাকি। যারা বড় ইউজার, আপনার বেশিরভাগ বড় ইউজারদের ভালোবাসা দিলে তারাও কখনো ব্যাক দেয় না।
হুম। আবার করো।
তাই আমরা ছোট ছোটদের পাশে থাকবো ইনশাল্লাহ সব সময়। এই যে এখন আমি চিকেনগুলো দিয়ে দিতেছি। আজ ফুলকপি দিয়ে চিকেন দিয়ে রান্না করলাম, প্রথম ফার্স্ট টাইম রান্না করতেছি। অনেক মজাও লেগেছিলো খেতে, অনেক ভালো লেগেছে। আপনারা ট্রাই করতে পারেন, অনেক ভালো
বুঝলে?
সব
লাগবে।
সব
এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে যে আমি
হুম।
সব ঢেলে দিলা।
ফুলকপিগুলো দিয়ে দিলাম।
কি কও, ওটা করে ধরো ভালো করে।
সব থেকে দিলা তো খাবো না তাহলে।
তুমি ভালো করে ধরো, তুমি না খাও আলাদা মাংস রান্না সেটা খাবে। ওই যে বন্ধ করতে এখন।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালোবাসা নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।